আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Arab Light এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে গাড়ির ভেহিক্যাল রেজিস্ট্রেশনের মেয়াদ বাড়ানো যায়। তো ভেহিক্যাল রেজিস্ট্রেশনের মেয়াদ বাড়ানোর জন্য এখানে কয়েকটি কন্ডিশন আছে। আপনারা যদি এখানে ভেহিক্যাল রেজিস্ট্রেশন সার্ভিস এ ক্লিক করেন, এরপরে ভেহিক্যাল ম্যানেজমেন্টে আসেন, তাহলে এখানে এই Renew রিকোয়েস্টের অপশনটা পাবেন। তো এখানে প্রথম কন্ডিশন যেটি, validity of vehicle registration is less than 180 days, অর্থাৎ ভেহিক্যাল রেজিস্ট্রেশন এটা 180 দিনের মধ্যে হইতে হবে। অর্থাৎ আপনার যদি ভেহিক্যাল রেজিস্ট্রেশন আর এটা যদি 180 দিনের বেশি থাকে তাহলে হবে না, 180 দিনের মধ্যে আসতে হবে। 2 নাম্বার হচ্ছে আপনার validity of vehicle periodic inspection. তো এটা হচ্ছে যে আপনার যে অনলাইন যেই ইন্সপেকশনটা আমরা করি সেই ইন্সপেকশনটা এটা, অর্থাৎ যেখানে ইন্সপেকশন করা হয়। তো এখন এখানে একটি বিষয় যে এখানে আগে এমনি গেলে হতো, এখন একটি অনলাইন অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় এটার জন্য। তো অনলাইন অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য ভেহিক্যাল সেফটি সেন্টার, এটা সালামাতুল মার্কাবাত এই নামে একটি ওয়েবসাইট আছে। এখানে গিয়ে নাম, মোবাইল নাম্বার, ইমেল, এরপরে হচ্ছে আপনার এখানে প্লেট নাম্বার, যেটা প্লেট নাম্বার এখানে দিবেন, এখানে সংখ্যাটা লিখবেন, আর এখানে যেই অক্ষরগুলো আছে সেগুলো দিবেন। দিয়ে পরে এখানে রেজিস্ট্রেশন টাইপ সব কিছু দিয়ে আপনি শেষে নেক্সটে দিয়ে এটি কনফার্ম করবেন। তো কনফার্ম করলে এটি আমাদের হয়ে যাবে। তো যেই ডেটে আমাদের এটি হবে সেই ডেটে আমাদের এটা গিয়ে এখানে ইন্সপেকশন দিলে আমাদের এখানে এই ইন্সপেকশনের কাজটি যদি সব ঠিক থাকে তাহলে এটি দিয়ে দিবে। তখন এটি এইভাবে দেখাবে, এটি টিক মার্ক দেখাবে। 3 number, validity of vehicle insurance, আপনার ইন্স্যুরেন্স থাকতে হবে। আচ্ছা, আরেকটি হচ্ছে যে ট্রাফিক ভায়োলেশন থাকা যাবে না। আরেকটি, এটির জন্য আপনার সাদাতে একটি ফি দিতে হবে, এটি 300। তো 300 পেমেন্ট দিলে আমাদের এগুলো মোটামুটি কাজ শেষ। তাহলে এই এখানে 4টি আর 300, অর্থাৎ আপনি যে কোনো একটি ব্যাংক অথবা যে কোনো একটি এটিএম বুথে গিয়ে আপনি যদি পেমেন্ট অপশনে ভেহিকেলের জন্য, ভেহিকেল রেজিস্ট্রেশনের জন্য 300 দেন তাহলে এটি হয়ে যাবে। তো এটি সম্পূর্ণ সবগুলো আমার করা হয়ে গেছে। তো কনফার্ম, জি এখন আসছে ভেহিকেল রেজিস্ট্রেশন Renew সাকসেসফুল, এটি সাকসেসফুল দেখাচ্ছে, অর্থাৎ এটি হয়ে গেছে। যদিও এটি এখন এখানে শো করছে না, তবে হয়তো এরপরে আমরা লগ ইন করে লগ আউট করলে এই জিনিসটি আমরা শো করবে। তো এই ভিডিওটি আপনাদের দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।